রামং লক্ষ্মণপূর্বজং রঘুবরং সীতাপতিং সুন্দরম কাকুৎস্থং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয়ং ধার্মিকম রাজেন্দ্রং সত্যসন্ধং দশরথতনয়ং শ্যামলং শান্তমূর্তিম বন্দে লোকাভিরাম রঘুকুলতিলকং রাঘবং রাবণারিম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াः পতয়ে নমঃ। শ্রীরামচন্দ্র মা সীতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আমাদের কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ডের পাঠ চলছে। প্রথম দিনের পাঠ আমাদের পরে আপলোড করা হয়েছে। রামনামের মাহাত্ম্য প্রথম দিনের পাঠে ছিল। দ্বিতীয় দিনের পাঠে ছিল রত্নাকরের বাল্মীকি নাম ও রামায়ণ রচনা। আজকের পাঠে যাওয়ার আগে রত্নাকরের বাল্মীকি নাম ও রামায়ণ রচনা বিষয়ে বলি। ব্রহ্মার কাছ থেকে রাম নাম পেয়ে রত্নাকর 60,000 বছর ধরে রাম নাম জপ করতে করলেন এবং তার সর্বাঙ্গে বল্মীক কীটের অর্থাৎ উই পোকার মাটি তুলে তার রক্ত মাংস সমস্ত চুষে খেয়ে একটা পিণ্ডবৎ করে দিয়েছিল। 60,000 বছর পরে ব্রহ্মা সেই স্থানে আসেন এবং বল্মীকের ঢিবির থেকে, উই পোকার ঢিবির থেকে তাকে উদ্ধার করেন এবং রামায়ণ রচনার কথা বলেন। বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এক সপ্তাহ আগের ভিডিও 16 তারিখের ভিডিওতে। ভক্তগণকে বলবো একটু সেটা শ্রবণ করে নিতে। এবং আজকের পাঠে যাব, নতুন পাঠে যাব, রামায়ণের সূচনা আভাস পাঠ করি। একদিন সে বাল্মীকি সরোবর কূলে রাম নাম জপেন বসিয়া বৃক্ষমূলে। ক্রৌঞ্চ ক্রৌঞ্চি বসিয়া আছিল বৃক্ষ ডালে, এক ব্যাধ ওই পক্ষী বিন্ধিলেক নলে। বাল্মীকি সরোবরের তীরে একটি গাছের তলায় বসে রাম নাম জপ করছেন। আর ক্রৌঞ্চ মিথুন মানে ক্রৌঞ্চ আর ক্রৌঞ্চি দুই পাখি বৃক্ষ ডালে, ওই বৃক্ষের ডালেই বসেছিল। এক ব্যাধ ওই পক্ষীকে বাণ ছুঁড়লেন।
বিন্ধিলেক ব্যাধ পক্ষী প্রেমালাপ কালে, ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। বান খেয়ে সেই পক্ষী বাল্মীকির কোলে গিয়ে পড়েছেন। রামেশ্বরী বলে মুনি কানে দিয়া হাত, জীব হত্যা কইলে পাপী আমার সাক্ষাৎ। আমার সামনেই জীবকে হত্যা করলে। মারিলি নিরীহ পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ঠ নারকী তুই নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা কর পক্ষী জাতি, বুঝিলাম তোমার নরকে হবে স্থিতি। এতেক বলিয়া মুনি শাপ দিল তাকে, এই শোকে এক শ্লোক নিঃসরিল মুখে। শোক হইতে শ্লোকের হইল উপাদান, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। পক্ষী জাতি তো খুবই নিরীহ না, তারা নিরপরাধ, কিছু নাম আছে মনে হিংসা না অপরাধের কিছু জানে। বসেছিল ব্যাধ, হয়তো কিছু জানে না, না জেনেই মেরেছে, কিন্তু পাখি যে নিরপরাধ এবং নিরীহ সেটা তো জানে। তো সেই পাখিকে মারল এক ব্যাধে। রত্নাকর তো এখন রত্নাকর আর নেই, দস্যু নেই, তার মনে দয়া মমতা, তার নাম এখন বাল্মীকি। তা বাল্মীকি মুনি কেন মুনি না এতদিন ধরে 60,000 বছর ধরে রাম নাম জপ করেছেন, তিনি সাধনার স্তরে নিজের জীবনকে নিয়ে গেছেন। তা সেই মুনি শাপ দিল যে তোর নরকে ঠাঁই হবে। আর তার মনে যে শোকের উদয় হলো, শোক, একজন নিরপরাধ একটা পাখি বা পশু যাকে মারলে নিজের মনের মধ্যে একটু কষ্ট হয় না, সেই শোক থেকে মুখ দিয়ে যে প্রথম বাক্য বেরোলো সেইটা শ্লোক, শ্লোকের উপাদান হলো। তাই দিয়ে শ্লোক, সেই প্রথম শ্লোক আদি শ্লোক কি ছিল? মা নিষাদতার প্রথম অক্ষরটা ছিল মা নিষাদ। এইটুকুই কৃত্তিবাস তার রচনায় দিয়েছেন, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমঃ শাশ্বতী সমাঃ যৎক্রৌঞ্চ মিথুনাদেকমবধি কামমোহিতম। নিষাদ ব্যাধ, তুই চিরকাল প্রতিষ্ঠা লাভ করবি না। মা না, মা অর্থে না, নিষাদ তুই চিরকালই প্রতিষ্ঠা লাভ করবি না। তুই কামমোহিত ক্রৌঞ্চ মিথুনের একটিকে বধ করেছিস। এই যে শ্লোক, এই দুই লাইনের এই পংক্তিটি সংস্কৃত সাহিত্য সৃষ্টিতে আদি শ্লোক, আর এই জন্যেই বাল্মীকিকে আদি কবি বলা হয়। এখানে কৃত্তিবাস মানে কৃত্তিবাসী রামায়ণে রত্নাকরের কথা আলাদা করে বললেন এবং শুরু করলেন যে বাল্মীকির সেই শোক থেকে কিভাবে শ্লোকের উৎপত্তি হলো সেই দিয়ে। চারিপদ ছন্দমুনি লিখিলেন পাতে, আপনি লিখিয়া মূল না পারে বুঝিতে। লিখে তো ফেললেন চারিপদ, চারটি পদ লিখে ফেলেছেন, আমি পদটা বললাম। তা এবারে কি যে লিখলেন বুঝে উঠতে পারলেন না। ভরদ্বাজ সন্নিধানে করিলা গমন, গুরু শিষ্য বসিয়া আছেন দুইজন। ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদেরে, বাল্মীকিরে উপদেশ করিবার তরে। ভরদ্বাজের কাছে গিয়ে বসে আছেন, এটা কি লিখেছি আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হলো। তখন ব্রহ্মা নারদকে পাঠিয়ে দিয়েছেন যে বাল্মীকিকে উপদেশ দাও। যেখানে বাল্মীকি মুনি ভাবেন বসিয়া, সেখানে নারদ মুনি উত্তরি লাগিয়া। নারদে দেখিয়া মুনি সম্ভ্রমে উঠিল, দণ্ডবৎ করিয়া আসন তারে দিল। বাল্মীকি মুনি যেখানে বসে ভাবছেন যে কি হলো, এটা কি, আমার মুখ দিয়ে কি বেরোলো, কি লিখলাম কিছুই বুঝতে পারছি না। তা ব্রহ্মা তো পাঠিয়েছেন নারদকে। নারদ এসে যে দেখে মুনি দণ্ডবৎ করে প্রণাম সেরে তাকে আসন দিলেন। সেই শ্লোক শুনাইল মুনি নারদেরে। মুনি বাল্মীকি মুনি নারদকে সেই শ্লোক শোনালেন। নারদ করিয়া অর্থ বুঝাইল তারে, এই শ্লোক ছন্দে তুমি রচ রামায়ণ, উপদেশ কহি জানি তুমি সে ভাজন। এই যে ছন্দ তোমার মুখ থেকে বেরিয়েছে, শ্লোক বেরিয়েছে, এই ছন্দেই তুমি রামায়ণ রচনা করো। আর আমরা কৃত্তিবাস, আমরা যেটা পাঠ করছি, কৃত্তিবাস যে ছন্দে রচনা করলেন সেটা পয়ার। আর পয়ার ছন্দটা আনার জন্যই এই একটু সুর করে পড়া।
রামায়ণ, কৃত্তিবাসী রামায়ণ বা তুলসীদাসী রামচরিত মানস ঘরে ঘরে পঠিত হয়। আমাদের বাঙালিদের মুদির বলে, আগে বলতো মুদির দোকানে সন্ধেবেলায় রামায়ণ পাঠ হতো, রাজদরবারে রামায়ণ পাঠ হতো, সেখানে এই সুর করে পয়ার ছন্দের সুরে রামায়ণ পাঠ হতো। এখনও কৃত্তিবাসী রামায়ণ পড়তে এই সুরটাকেই বজায় রাখা হয়। তুলসীদাসী রামচরিত মানসের একটা নির্দিষ্ট সুর তাদের ওই ছন্দ অনুযায়ী আছে। সূর্যবংশে দশরথ হবে নরপতি, রাবণ বধিতে জন্মিবেন লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, তিন গর্ভে জন্মিবেক এই চারিজন। সীতা দেবী জন্মিবেক জনকের ঘরে, ধনুর্ভঙ্গপণে তার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাবেন তাঁর জানকী লক্ষ্মণ। সীতারে হরিয়া লবে লঙ্কা রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দিবেন রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। গোটা রামায়ণের গল্প আমরা যেরকম জানি ঠিক সেরকম সেরকম নারদ বুঝিয়ে দিলেন যে এই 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 হবে। সূর্যবংশে দশরথ রাজা হবেন, রাবণ লক্ষ্মীপতি, রাবণকে বধ করতে লক্ষ্মীপতি জন্মগ্রহণ করবেন, আর সীতা দেবী জনকের ঘরে জন্মাবেন। ধনু ভেঙে, ধনুর ভঙ্গপণে, তখন নামটা বলেনি হরধনু, যে ওই ধনুর ভাঙা পণ করে তার বিবাহ হবে, পিতার আজ্ঞায় রাম বনে যাবেন, সমস্ত কিছু এই গল্প করে করে বলে যাচ্ছেন। সুগ্রীব বালিকে মারিয়া তারে দিবেন রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। 10 মুণ্ড 20 হাত মারিয়া রাবণ, অযোধ্যায় রাজা হইবেন নারায়ণ। কহিবেন অগস্ত্য রাবণ দিগ্বিজয়, পুনরপি সীতাকে বর্জিবে মহাশয়। পঞ্চমাস গর্ভবতী সীতারে গোপনে, লক্ষণ রাখিবে তারে তব তপবনে। কুশলব নামে হবে সীতার নন্দন, উভয়ে শিখাবে তুমি বেদ রামায়ণ। 11 সহস্র বর্ষ পালিবেন ক্ষিতি, পুত্রে রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হইতে কহিলাম স্বর্গ আরোহণ, জন্মিয়া করিবে ইহা প্রভু নারায়ণ।
আরও বললেন বালিকে মেরে সুগ্রীবকে রাজ্যভার দেবেন, সুগ্রীব সাহায্য করবে সীতার উদ্ধারে। তারপরে সীতাকে রাম যে বর্জন করবেন সেটাও বললেন। লক্ষ্মণ তখন তাকে নিয়ে গিয়ে 5 মাসের গর্ভবতী সীতাকে নিয়ে গিয়ে তপোবনে রেখে আসবেন। তার দুই পুত্র হবে লব এবং কুশ, তাকে বেদ রামায়ণ এসব শিক্ষা দেওয়া হবে। 11 সহস্র 11,000 বছর তিনি ক্ষিতি পালন করবেন এবং পুত্রকে রাজ্য দিয়ে স্বর্গে গমন করবেন। জন্ম থেকে একদম স্বর্গ আরোহণ পর্যন্ত সমস্ত কিছু ছোট্ট করে সংক্ষেপে বুঝিয়ে গেলেন নারদ। এত বলি নারদ গেলেন স্বর্গবাস, আদিকাণ্ড গাইলেন পণ্ডিত কৃত্তিবাস। এইখানে হলো রামায়ণের সূচনা আভাস। আজকের পাঠ এই পর্যন্ত। পরের দিন চন্দ্রবংশের উপাখ্যান।